পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মুর্শিদাবাদের ফরাক্কা থানার উদ্যোগে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। সোমবার নাকা চেকিং পয়েন্টে গাড়ি চালকদের থামিয়ে ট্রাফিক নিয়ম সম্পর্কে সচেতন করাই ছিল প্রশাসনের মূল উদ্দেশ্য। এই কর্মসূচির মাধ্যমে অনেক হেলমেটবিহীন বাইক চালকদের হেলমেট উপহার দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার সহ একাধিক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এবং সাহেব যেটা বললেন, আপনারা যথাযথভাবে পালন করবেন, এই আশা আমরা রাখছি।
সোমবার মুর্শিদাবাদে ফরাক্কা থানার উদ্যোগে হেলমেট ছাড়া বাইক চালকদের সচেতনতা বৃদ্ধিতে এক গুরুত্বপূর্ণ সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হয় নাকা চেকিং পয়েন্টে। সাধারণ মানুষের মধ্যে পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়ানোই এই কর্মসূচির ছিল মূল উদ্দেশ্য। এদিন পথ চলতি বাইক চালকদের থেকে শুরু করে অন্যান্য গাড়ি চালকদের থামিয়ে ট্রাফিক নিয়ম মানার পরামর্শ দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ, ফরাক্কা থানার আইসি সহ একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক ও কর্মীরা। পাশাপাশি অনুষ্ঠান চলাকালীন হেলমেট ছাড়া যারা বাইকে ঝুঁকিপূর্ণভাবে চলাফেরা করছিলেন তাদের সতর্ক করার পাশাপাশি হেলমেটও বিতরণ করা হয় প্রশাসনের তরফ থেকে। মূল বার্তা ছিল হেলমেট পরুন, নিজের জীবন রক্ষা করুন এবং নিয়ন্ত্রণে চালান বাইক, নিরাপদ রাখুন পথ।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এটা safe drive save life campaign regularly প্রত্যেক বছরই, প্রত্যেক বছর বলবো না, এটা আমরা ডেলি বেসিসে করতেই থাকি। এই safe drive save life awareness ট্রাফিকের আমাদের মূলত খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ, যেটা আমরা ন বছর দিয়ে করিয়েছি, করতে চলেছি আর করতে থাকবো। কেন এর বেনিফিটটা আমরা সত্যিই গ্রাউন্ড লেভেলে দেখতে পেয়েছি। আগে যেরকম যেই হারে অ্যাক্সিডেন্টগুলো হতো, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টগুলো হতো, আজকে অনেক পরিমাণটা ওটা কমাতে পেরেছি just because of this awareness, এই ক্যাম্পেনের জন্য। তো আমরা এটা এই আজকে একটা ছোট করে আমরা হেলথ চেক আপ ক্যাম্পও করলাম এখানে লোকালসদের জন্য, ড্রাইভারদের জন্য, আমাদের সিভিক কনস্টেবল সব স্টাফের জন্য। ওর সাথে সাথে আমরা হেলমেট ডিস্ট্রিবিউশনও করলাম আর কিছু মূল্যবান বক্তব্য আমরা শেয়ার করলাম। এই অ্যাওয়ারনেস ক্যাম্পেনের সব থেকে মূল্য আমাদের যেটা উদ্দেশ্য থাকে, কিভাবে লোক এখানে চলাচল করে ভালোভাবে যেন হয়। ফারাক্কা এসটিডি একটা খুবই গুরুত্বপূর্ণ, মানে ট্রাফিকের বলতে পারি একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। কেন এটা সব থেকে ইম্পর্টেন্ট লোকেশন, স্ট্র্যাটেজিক লোকেশন আছে, যে যেটা North Bengal South Bengal connect করে। এখানে প্রত্যেক বড় গাড়ি, হেভি ভেহিকলস থেকে নিয়ে ছোট গাড়ি সব এখান থেকে চলাচল করে। এটাই একমাত্র রোড। তো এই এই রোডটা আমরা সবসময় গুরুত্বপূর্ণভাবে দেখি। আমাদের পুলিশ ফোর্স সবসময় এখানে ট্রাফিক সবসময় চব্বিশ ঘন্টা এখানে কাজ করতে থাকে। আর এটা আমাদের গুরুত্বপূর্ণভাবে আমরা এটা বাজিয়ে রাখি।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.